আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরা হচ্ছে কিশোরগঞ্জ করিমগঞ্জ উপজেলার মাদিনাতুল উলুম কওমি মাদ্রাসা থেকে আজকে যে আমাদের উপজেলা মডেল মসজিদ করিমগঞ্জ পৌরসভার যে উপজেলা মডেল মসজিদ, এই মডেল মসজিদে আপনার প্রতিযোগিতা হয়েছে। তো কয়েকটা স্টেপে প্রতিযোগিতা হয়েছে। এক হচ্ছে আপনার তিলাওয়াত, আবার হাম হাম এবং নাত, আবার হচ্ছে আজান। তো আজানের মধ্যে আমি প্রথম হয়েছি, আবার এই সঙ্গীতের মধ্যে আমার বন্ধু দ্বিতীয় হয়েছে। আমরা একই মাদ্রাসার, আবার কি না এর মধ্যে হামদ নাতের মধ্যে আবার কি হয়েছে, তৃতীয় হয়েছে। তো আমাদের তো আমাদের এই উপজেলার মধ্যে, আমাদের পৌরসভার মধ্যে যে আমাদের মাদ্রাসা, এই মাদ্রাসা থেকে আমরা প্রায় দুই চারজন এই এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছি। তো সবাই দোয়া করবেন, আমরা আগামী উনত্রিশ তারিখে আমাদের জেলা পর্যায়ে যাব এবং কি উনত্রিশ তারিখে যদি আমরা কিছু একটা ভালো কিছু করতে পারি, আমরা আশা করা যায় যে জাতীয় পর্যায়ে যাব। তো সব কিছুর মধ্যে আপনাদের ভালোবাসা লাগবে, শুভকামনা লাগবে। আমার আমিও সবার জন্য দোয়া এবং ভালোবাসা। তো সবাই ভালোবাসা দিবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।